আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে দশম শ্রেণীর 11 নম্বর অধ্যায়ের একটি সম্পাদ্যকে নিয়ে আলোচনা করব। আজ আমরা শিখে নেবার চেষ্টা করব কোনো ত্রিভুজের পরিবৃত্ত কিভাবে অঙ্কন করতে হয়। ধরে নিচ্ছি প্রশ্নে বলা হলো 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার ও 7 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করে ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। আমরা আমাদের বোঝার সুবিধার্থে সম্পূর্ণ অঙ্কন পদ্ধতিটিকে চারটি স্টেপে ভাগ করে নিচ্ছি। স্টেপ 1, প্রথমে আমরা 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার ও 7 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজটি অঙ্কন করব। এর জন্য প্রথমে স্কেলের সাহায্যে মাপ নিয়ে বাহু তিনটিকে পরপর এঁকে নিচ্ছি। এবার বৃহত্তর মাপের যে কোনো একটি সরল রেখাংশ টেনে নিচ্ছি, যার একটি প্রান্তের নাম দিয়ে দিলাম এ। এবার এই এ বিন্দু থেকে কম্পাসের সাহায্যে সবচেয়ে বড় তথা 7 সেন্টিমিটার দৈর্ঘ্য মাপ নিয়ে বৃত্তচাপ কেটে নিচ্ছি এবং ছেদবিন্দুটির নাম দিয়ে দিচ্ছি বি। এবার একইভাবে কম্পাসের সাহায্যে 6 সেন্টিমিটার মাপ নিয়ে এ বিন্দু থেকে এবং 5 সেন্টিমিটার মাপ নিয়ে বি বিন্দু থেকে ওপরের দিকে বৃত্তচাপ নিয়ে নিলাম এবং বৃত্তচাপ দুটির ছেদবিন্দুর নাম দিয়ে দিলাম সি। এরপর স্কেলের সাহায্যে এ ও সি বিন্দু এবং সি ও বি বিন্দু পরপর যুক্ত করে দিলাম। এর ফলে আমরা এখানে একটি ত্রিভুজ পেলাম, যেটি কিনা ত্রিভুজ ABC। ব্যাস, আমাদের স্টেপ 1 কমপ্লিট। এবার আসবো স্টেপ 2-তে। ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করার জন্য প্রথমে আমাদের পরিবৃত্তের কেন্দ্রটি বের করে নিতে হবে। সেজন্য আমরা ত্রিভুজটি যে কোনো দুটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডককে বের করব এবং লম্ব সমদ্বিখণ্ডক দুটির ছেদবিন্দুই হবে ওই পরিবৃত্তের কেন্দ্র। আমরা প্রথমে এবি বাহুটির লম্ব সমদ্বিখণ্ডক এঁকে নিচ্ছি। আমরা আগেই জানি কোনো সরলরেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক কিভাবে অঙ্কন করা হয়, তবুও সকলের সুবিধার্থে এখানে আরও একবার বলে দিচ্ছি। এ বিন্দু থেকে এবি সরলরেখাংশের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে এবং নিচে বৃত্তচাপ এঁকে নিচ্ছি এবং ব্যাসার্ধ অপরিবর্তিত রেখে একইভাবে বি বিন্দু থেকে ওপরে এবং নিচে বৃত্তচাপ টেনে নিচ্ছি। এবার বৃত্তচাপগুলির ছেদবিন্দু দুটি পরস্পর যুক্ত করে দিচ্ছি। ওইভাবে আমরা এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক এঁকে নেব। এবার লম্ব সমদ্বিখণ্ডক দুটি যে বিন্দুতে ছেদ করেছে তার নাম দিয়ে দিলাম ও। এই ও বিন্দুটি হলো পরিবৃত্তের কেন্দ্র। এবার আমরা আসব স্টেপ 3-তে। এই ও বিন্দুটি এ, বি ও সি বিন্দু থেকে সমদূরবর্তী। এই ও বিন্দু থেকে ত্রিভুজের যে কোনো একটি শীর্ষবিন্দু যুক্ত করে নিচ্ছি। আমি এখানে এ এবং ও যুক্ত করে দিলাম। এবার ও বিন্দুকে কেন্দ্র করে এবং ও এ ব্যাসার্ধ নিয়ে কম্পাসের সাহায্যে একটি বৃত্ত অঙ্কন করলাম। এই বৃত্তটি হল এবিসি ত্রিভুজটির পরিবৃত্ত। আমাদের পরিবৃত্ত অঙ্কন হয়ে গেল। এবার স্টেপ 4-এ আমরা লিখে দেব অঙ্কিত বৃত্তটি হল ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত। এভাবেই তোমরা 176 পেজের কোষে দেখি 11.1 এর প্রশ্নগুলির প্রদত্ত তথ্য থেকে প্রথমে ত্রিভুজ এঁকে নিয়ে তারপরে পরিবৃত্ত অঙ্কন করে নেবে। কোনো প্রশ্ন যদি বুঝতে বা পরিবৃত্ত অঙ্কন করতে অসুবিধা হয়, অবশ্যই তোমরা আমাকে নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। আমি সাধ্যমতো তোমাদের সমস্যা দূর করার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটিতে আমরা শিখব কিভাবে কোনো ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করতে।